এক জঙ্গলে থাকত এক চালাক বানর আর এক ধীর স্থির কচ্ছপ। বানরটা সারাদিন গাছে গাছে লাফিয়ে বেড়াত আর কচ্ছপকে বলতো, তুই এত ধীরে চলিস, কখনোই তোর সাথে পেরে উঠব না। একদিন কচ্ছপ বিরক্ত হয়ে বলল, চল একটা প্রতিযোগিতা করি, শুধু দৌড় না, বুদ্ধিরও খেলা হবে। পরদিন জঙ্গলের রাজা সিংহ একটা প্রতিযোগিতার আয়োজন করল। বানর গাছে গাছে ঝাঁপিয়ে অনেকটা এগিয়ে গেল আর ভাবল, এই কচ্ছপ তো অনেক পেছনে। সে একটু বিশ্রাম নিতে বসে পড়ল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে চললেও থামল না একবারও। নদী পার হওয়া। বানর তো সাঁতার জানে না, দাঁড়িয়ে রইল নদীর পাশে হতাশ হয়ে। কিন্তু কচ্ছপ তো পানির বাসিন্দা, সে মসৃণভাবে নদী পার হয়ে এগিয়ে চলল। খাবার সংগ্রহ। বানর গাছে উঠে ফল জোগাড় করল আর কচ্ছপ মাটির নিচ থেকে কুড়ুন তুলে আনল। সবশেষে রাজা বলল, আজ জয়ী সেই যে গতি নয়, বুদ্ধি আর ধৈর্যে এগিয়ে গেছে।